মা, মা শরীরটা খারাপ করেছে? আমার মায়ের শরীরটা খারাপ করেছে? মা গো, ও মা, আমার মায়ের শরীরটা খারাপ করেছে বলো? খুব শরীর খারাপ? এ কি হলো মা? মুছবো রুমাল কোথায় বৌদি?
রুমাল ভাই রাস্তায়
রুমালটা কই বাবু?
সব রুমাল টুমাল সব ভিজিয়েছে তুলে তুলে।
দে।
এই পেট দিয়ে মতো এটা উল্টো পিঠ করে রেখেছে।
এই তো, এই তো আমার মা, এই তো আমার মা। কি এটা মা? এই তো, এই তো, এই তো, এই তো, এই আবার আবার করি, আবার করি। এই তো, এই তো, এই তো। খেলু করতাম মা, খেলু খেলু। এটা এটা কার? এই চকোটা কার? এটা কার চকো? এইটা আমার মায়ের চকো তো। কি হয়েছে, কি হয়েছে মা? কে চকো খাবে? এ ও আচ্ছা আচ্ছা, বসবে আমার মা, বসবে? এই তো আমার মা বসবে, এই তো আমার মা বসতে পারে তো। ওলে বাবালে, চলো মা, এই তো আমরা আমরা এক্ষুনি বেরোবো, দিয়ে আমার মা একদম ঠিক হয়ে যাবে। ও আমার মায়ের খুব ঠান্ডা লেগেছে গো, খুব ঠান্ডা লেগেছে। কি চকোটা খাবি না? চকো খাবি? আচ্ছা আচ্ছা। এটা কি হচ্ছে মা? কি হয়েছে মা? ও মা, কি হয়েছে মা? কার শাড়ি এটা? এটা কার শাড়ি মা? ও মা, এটা কার শাড়ি? চাদর জড়িয়ে রেখে দিয়েছি ওকে, নড়াচড়া করতে পারছে না। এই তো উল্টে যায় শুধু বারবার, আমার মা শুধু উল্টে যায়। সোনাই, হ্যাঁ।